মা কালীর তিনটি পাওয়ারফুল মন্ত্র, যা প্রতিদিন পাঠ করলে আপনার ক্ষতি করার সাহস কারো হবে না। কথায় আছে, ভক্তিই মূল মন্ত্র। তবে বৈদিক মতে পূজা অর্চনা তো বিধিবদ্ধ নিয়ম আছেই। শাস্ত্রে বলা আছে, মা কালীর এই তিনটি মন্ত্র প্রতিদিন পাঠ করলে আপনাকে ক্ষতি করার সাহস কারো হবে না। তাই চলুন মন্ত্রগুলি জেনে নেওয়া যাক। নাম্বার 1, মা কালীর বীজ মন্ত্র। ওম ক্রিম কালিকায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করলে অশুভ শক্তির প্রভাব মুক্ত হয়, যে কোনো বিপদের আশঙ্কা থেকে মুক্তি পাওয়া যায় এবং আত্মবিশ্বাসের পরিমাণ বেড়ে যায়। নাম্বার 2, বিশেষ কালী মন্ত্র। ওম হ্রিং শ্রীং ক্রিম অধকালিকা পরমা ঈশ্বরী স্বাহা। এই মন্ত্রটি পাঠ করলে শরীর ও মন ভালো হয়ে ওঠে, রাগ, ইগো, হিংসার মতন ধ্বংসাত্মক অনুভূতিগুলোর প্রভাব কমে যায়। নাম্বার 3, মহাকালী মন্ত্র। ওম ক্রিম ক্রিম হ্রিং হ্রিং।